আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। আর ভিডিও দেখার শুরুতেই সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট ছোট কিছু আমল, যেগুলো আমরা কাজের ফাঁকে ফাঁকেও কিন্তু করতে পারি এবং অনেক সোয়াবের অধিকারী হতে পারি, যেটা আমাদের পরকালের জন্য অনেক বেশি কাজে দিবে। তো আসুন জেনে নেই। নারীদের রান্নায় বরকত আনার আমল। শুরুতেই বিসমিল্লাহ বলতে হবে। রান্না করার সময় দরুদ শরীফ পড়ুন। প্রতিটি মশলা দেওয়ার সময় মনে মনে ইয়া রহিম ইয়া রাজ্জাক বলুন। রান্না যেন পরিবারের জন্য রহমত হয় এই নিয়ত সবসময় করুন। রান্না শেষ হলে আলহামদুলিল্লাহ বলুন। রান্নার সময় এই আমলগুলো অবশ্যই করবেন। তওবা করার পর আবারও একই কাজ করছেন, তাহলে শুনুন, আল্লাহর দরজা সব সময় খোলা। বারবার ফিরলেও তওবা করুন। শয়তান হার মানে না, সুতরাং আপনিও হার মানবেন না। আল্লাহ ধৈর্যশীল এবং ক্ষমাশীল। আজই নতুনভাবে শুরু করুন। 7টি অভ্যাস আপনার সমস্ত গুনাহ মুছে দিতে পারে। 1, প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলা। 2, প্রত্যেক কাজের শেষে আলহামদুলিল্লাহ বলা। 3, মুখ দিয়ে কোনো অশ্লীল শব্দ বের হয়ে গেলে আস্তাগফিরুল্লাহ বলা। 4, কোনো কাজের পরিকল্পনা করলে ইনশাআল্লাহ বলা। 5, সারা দিন এবং রাত ইস্তেগফার করা। 6, কোনো বিপর্যয়ের সম্মুখীন হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা। পছন্দ নয় এমন কিছুর সম্মুখীন হলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। আল্লাহর কাছ থেকে এই 7টি জিনিস চেয়ে নেবেন। মৃত্যুটা যেন ফজরে হয়, সময়টা যেন নামাজে হয়, দিনটা যেন শুক্রবার হয়, মাসটা যেন রমজান হয়, শরীরটা যেন পবিত্র থাকে, স্থানটা যেন জায়নামাজে হয়, মুখে যেন কালিমা থাকে। 10 প্রকার নারীকে আল্লাহ ভালোবাসেন। 1, যে নারী পর্দাশীল। 2, যে নারী ধৈর্যশীল। 3, যে নারী ক্ষমাশীল। 4, যে নারী কারোর গীবত করে না। 5, যে নারী ঘন ঘন তওবা করে। 6, যে নারী সর্বদা পবিত্র অবস্থায় থাকে। 7, যে নারী বাহিরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না। 8, যে নারী স্বামীর আনুগত্য করে। 9, যে নারী সময় মতো নামাজ আদায় করে। 10, যে নারী তার লজ্জাস্থান হেফাজত করে। জীবনে বহু সময় তো নষ্ট করেছেন, আজ 1 মিনিট নষ্ট করুন, দেখবেন মৃত্যুর পরে যেটা আপনার অনেক অনেক কাজে দিবে। এখানে কিছু ছোট ছোট দোয়া লেখা আছে, যেগুলো পড়লে কিন্তু আমরা অনেক সওয়াবের অধিকারী হতে পারি এবং এটা কাজের ফাঁকেও কিন্তু আমরা এই আমলগুলো করতে পারি, যেহেতু একেবারেই ছোট ছোট কিছু আমল বা দোয়া। তো আপনারা সবাই দেখে নিন।
পাঁচ রাতের দোয়া কখনোই ফেরত দেয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি এমন রাত আছে যে রাতগুলোর দোয়া কখনো ফেরানো হয় না। ১. শবে বরাতের রাত। ২. জুমার রাত, বৃহস্পতিবার মাগরিব থেকে শুক্রবার ফজর পর্যন্ত। ৩. ঈদুল ফিতরের রাত। ৪. ঈদুল আজহার রাত। ৫. আরাফার রাত। তিন ব্যক্তির পাপ কখনো লেখাই হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির থেকে কলম উঠিয়ে নেওয়া হয়, অর্থাৎ তাদের পাপ লেখা হয় না। ১. ঘুমন্ত ব্যক্তি, যতক্ষণ না সে জেগে ওঠে। ২. অপ্রাপ্তবয়স্ক শিশু, যতক্ষণ না সে বালেগ হয়। ৩. পাগল ব্যক্তি, যতক্ষণ না সে সুস্থ হয়। দোয়া কবুল হবেই। যদি কোনো ব্যক্তি নিম্নোক্ত দোয়াটি তিনবার পাঠ করে, তখন আল্লাহ তাআলা বলতে থাকেন, হে বান্দা, তুমি যা খুশি প্রাণ খুলে চাও, আমি তোমাকে তাই দান করব। দোয়াটি হলো ইয়া আরহামার রহিমিন, অর্থ হে সকল দয়ালুর চেয়ে শ্রেষ্ঠ দয়ালু। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের দান করুন এমন ঈমান বিশ্বাস যার মধ্যে আনন্দ থাকে, এমন জবান ভাষা যার মধ্যে প্রভাব থাকে, এমন চোখ যার মধ্যে লজ্জা থাকে, এমন হৃদয় যার মধ্যে আল্লাহর ভয় থাকে, এমন সিনা বা বুক যার মধ্যে কুরআন থাকে, এমন চাল বা হাঁটাচলা যার মধ্যে সক্ষমতা বা বিনয় থাকে, এমন জিন্দেগি বা জীবন যার মধ্যে ইসলাম থাকে, এমন কবর যার মধ্যে শান্তি থাকে। আর যারা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখতেন তাদের স্থান হবে জান্নাতে। বেনামাজি ব্যক্তির মৃত্যুর সময় তিনটি শাস্তি। ১. লজ্জা ও অপমানের সঙ্গে মৃত্যুবরণ করবে। ২. ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। ৩. এমন পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে যে সমুদ্র পরিমাণ পানি পান করালেও তার পিপাসা মিটবে না। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। ১০ জন ব্যক্তি জাহান্নামে যাবে না। ১. সহজ সরল মানুষ। ২. একত্ববাদের সাক্ষ্যদাতা। ৩. সেজদার চিহ্ন রয়েছে যার শরীরে। ৪. আল্লাহর জন্য অশ্রু বিগলিত চোখ। ৫. যার সন্তান মারা যায়। ৬. যারা জোহরের সুন্নত নামাজের প্রতি যত্নশীল। ৭. সূর্যোদয় ও সূর্যাস্তের আগে নামাজ আদায়কারী, যে অন্যের সম্মান রক্ষা করে, ফজর ও আসরের সালাত আদায়কারী। আল্লাহ কঠিনভাবে অসন্তুষ্ট হন নিজের সন্তানদের, বিশেষ করে মেয়েকে গালি বা অপমান করা, নামাজ শেষে দোয়া না করলে, হৃদয়ে বিদ্বেষ ও হিংসা রাখলে, খাবার টেবিলে বাজে ও মিথ্যা কথা বলা, অতিথিকে দেখে মুখ বিকৃত করা বা অসন্তুষ্টি প্রকাশ করা, দাঁড়িয়ে পানি পান করা, মা বাবার উপদেশকে অগ্রাহ্য করা, অজু অবস্থায় কুফরির কথা বলা।
পাঁচ ধরনের মা জাহান্নামে যাবে। যে মা নিজের স্বার্থের জন্য ছেলে বা মেয়ের সংসার ভেঙে দেয়, সারাক্ষণ ছেলের বউয়ের পিছনে লেগে থাকে আর নিজের মেয়ের কুপরামর্শ দেয়। 2, ভাই বোনের মধ্যে বদনাম করা, ঝগড়া লাগানো, একে অপরকে শত্রু বানিয়ে দেয়া মা। 3, যে মা সবসময় নিজের সন্তানকে অভিশাপ দিতে থাকে। 4, যে মা এক সন্তানের প্রতি অন্যায় পক্ষ নেয়, কারোর অধিকার নষ্ট করে। 5, যে মা নিজের অন্যায় কাজে লিপ্ত হয় এবং সন্তানকেও শিখান। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, ভালো রাখুন এবং সুস্থ রাখুন। আর এই ছোট ছোট আমলগুলো করার তৌফিক দান করুন এবং ছোট ছোট অভ্যাসগুলো গড়ে তুলুন আমাদের মধ্যে। আমিন।